হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করবো যে তোমরা সবাই খুব ভালো রয়েছো। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে ফোর্থ সেমিস্টারে রয়েছো, তোমাদের আজ থেকে ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে? তো আমরা সিলেবাস ওয়াইজ ক্লাসগুলো করব। তো সেই নিরিখে আমি তোমাদের আজ সিলেবাসটা দেখাচ্ছি এই কারণে যে আমরা আজকে যে ক্লাসটা শুরু করব সেটা হচ্ছে শেষ থেকে আমরা শুরু করব। শেষের চ্যাপ্টারটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে কি Statistics in education, শিক্ষায় রাশিবিজ্ঞান যে চ্যাপ্টারটা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তো সেই জায়গায় এই চ্যাপ্টারটা থেকে আমরা শুরু করব। এই চ্যাপ্টারটা শেষে সময় না থাকলেও থাকতে পারে, সেজন্য এটা আমরা প্রথমেই জেনে নেব, সময় নিয়ে জানবো, পুরোটা ভালোভাবেই জানবো। তো আশা করবো যে তোমরা তোমাদের যে পুজোর যে ব্যাপারটা সেটা তোমরা নিশ্চয়ই ভালোভাবে কাটিয়েছো। তো যাই হোক, আজকে থেকে ক্লাস আমরা শুরু করছি। তাহলে আমাদের যে ফার্স্ট ক্লাস সেটা মানে শুরু হচ্ছে কোথা থেকে, সেটা হচ্ছে গ্রুপ ডি, ঠিক আছে? গ্রুপ ডি এর unit two statistics in education, sub unit A statistics in education. এখানে যে জায়গাগুলো রয়েছে concept, application and statistical method, সেখানে ডাটা রয়েছে, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, এগুলো রয়েছে। তো যাই হোক, এগুলো আমরা শুরু করব। তো আমাদের প্রথম ক্লাসটা হবে কিসের উপরে? প্রথম ক্লাসটা হবে স্ট্যাটিস্টিক্সের উপরে, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম ক্লাস Statistics, অর্থাৎ রাশিবিজ্ঞান, Statistics in in education, ঠিক আছে? তাহলে এই অধ্যায়টা আমরা শুরু করছি। এটা কিসে না, এটা হচ্ছে আমাদের হচ্ছে group D, group D unit, group D unit one, group D এর unit one sub unit A, যেটা হচ্ছে কি Statistics in education. প্রথমেই বলে নিই যে আমার হাতের অক্ষরটা তোমরা বুঝতেও নাও পারো, হাতের অক্ষরটা ভীষণই খারাপ। তো যাই হোক, তোমরা বোঝার একটু চেষ্টা করো, ঠিক আছে? তাহলে আমাদের আজকের পাঠ Statistics in education, অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান, শিক্ষায় রাশিবিজ্ঞান।
তাহলে এই যে শিক্ষায় আমরা রাশিবিজ্ঞানটা আমরা জানবো, তার আগে আমাদের শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞান কিভাবে কাজ করছে সেটা জানার আগে আমাদের জানতে হবে যে অ্যাকচুয়ালি রাশিবিজ্ঞান আসলে কি, statistics আসলে কি, what is statistics, সেটা আমাদের জানতে হবে। দেখো খুব সহজভাবে বলি, তোমরা যারা নিউ সিলেবাসে পরীক্ষা দিচ্ছ তোমাদের কিন্তু ক্লাস নাইন টেনে ছিল, টেনে তো শিওর ছিল মাস্ট, আমাদের সময় কিন্তু ছিল না। আজকে আমরা এই statistics বা রাশিবিজ্ঞান বিষয়টা নিয়ে জানবো। তাহলে রাশিবিজ্ঞান বিষয়টা কি খুব সহজভাবে বললে, ধরো মনে করো যে পাঁচজন ছাত্র, প্রথম জন, ধরো দ্বিতীয় জন, ধরো তৃতীয় জন, তোমরা কিন্তু মন দিয়ে একটু শুনবে। আর তোমরা প্রথমেই বলি যে তোমরা খাতা পেনটা বের করো, যেটা বলছি বা যেটা লেখাচ্ছি সেটা একটু খাতায় লিখে নিলে খুব ভালো হয়। ধরো মনে করো তিনজন চারজন ছাত্র তোমাদের, ঠিক আছে? সেই চারজনের মধ্যে পরীক্ষা নেওয়া হয়েছে, একজন বেশি পেয়েছে, একজন খুব বেশি পেয়েছে, একজন বেশি পায়নি, আবার একজন কম পেয়েছে, ঠিক আছে? তাহলে একজন বেশি পেয়েছে, দু দু নম্বর জন খুব কম খুব বেশি পেয়েছে, তিন নম্বর জন বেশি পায়নি, চার নম্বর জন কম পেয়েছে। তোমাদের চারজনের যদি এইভাবে তোমাদেরকে নাম্বারটা মানে এইভাবে তোমাদের বলা হয়, তাহলে কি তোমরা এই চারজনের মধ্যে কে বেশি বুদ্ধিমান বা কার মধ্যে কতটা অভিজ্ঞতা রয়েছে বা কে কী রকম রেজাল্ট করেছে সেটা তোমাদের কাছে কি পরিষ্কার হবে না হবে না? তো যদি এরকম বলা হয় যে এক নম্বর জন যে সে বেশি পেয়েছে, দু নম্বর জন খুব বেশি পেয়েছে, তিন নম্বর জন বেশি পায়নি, চার নম্বর জন কম পেয়েছে, তো এইরকম যদি কেউ আমাদের নাম্বারটা বলে, তো সেই জায়গায় আমাদের কিন্তু বুঝতে একটু সমস্যা হয়। কেন সমস্যা হয়? কারণ আমরা স্থির করতে পারি না যে সেই জায়গায় অ্যাকচুয়ালি কে কোন পজিশানে আছে, ঠিক আছে? বেশি পেয়েছে মানে মানে কীরকম বেশি, খুব বেশি পেয়েছে মানে কীরকম, মানে বেশির থেকে কীরকম খুব বেশি পেয়েছে, এরকম একটা যেন গোলানো গোলানো ভাব এখানে থাকতে পারে। তো সেই জন্য আমরা সবসময় জানতে চাই যে আমাদেরকে কোনো একটা ডিজিটের মাধ্যমে প্রকাশ করো। কেউ কোনো ছাত্র যদি এরকম এসে বলে যে এক নম্বর জন বেশি পেয়েছে, বেশি মানে আমাদের কিন্তু তখনও ক্লিয়ার হয় না বিষয়টাকে, সম্পূর্ণ বিষয়টা সম্পূর্ণ আমাদের কাছে পরিষ্কার হয় না। তো সেই জায়গায় আমরা জানতে চাই যে কোনো একটা ডিজিটে নাম্বারটা বলুন। তো সেই জায়গায় যদি কেউ বলে যে একজন বেশি পেয়েছে, ধরো সে একজন পঁচিশ পেয়েছে, ধরো একজন পঁচিশ পেয়েছে, একজন ধরো তিরিশ পেয়েছে, একজন ধরো কুড়ি পেয়েছে, একজন ধরো পনেরো পেয়েছে। যদি এরকমভাবে যদি এক নম্বর জন পঁচিশ, দু নম্বর জন তিরিশ, তিন নম্বর জন কুড়ি, চার নম্বর জন পনেরো পেয়েছে, এরকম যদি আমরা কাউকে বলে দিই নাম্বারটা, তাহলে কিন্তু তার কাছে খুব সহজে বিষয়টা বোধগম্য হবে, মানে সে বুঝতে পারবে খুব সহজে যে কী ব্যাপারটা হয়েছে, কে কোন পজিশানে রয়েছে এই জায়গাগুলো। কিন্তু প্রথমে যেভাবে বললো বা যদি কেউ এভাবে বলে, তো সেই জায়গায় কিন্তু আমাদের বুঝতে একটু সমস্যা হয়। তো এই যে আমরা ডিজিটের মাধ্যমে কোনো একটা বিষয়কে প্রকাশ করছি, একজনের ক্ষেত্রে কুড়ি, একজনের ক্ষেত্রে তিরিশ, একজন পনেরো, একজন পঁচিশ, তাহলে আমরা কোনো একটা ধারণাকে বেশি পেয়েছি, এটা একটা ধারণা, সেই ধারণাটাকে আমরা কি করলাম, ডিজিটের মাধ্যমে, সংখ্যার মাধ্যমে আমরা প্রকাশ করলাম। ঠিক আছে? তাহলে যখনই আমরা সংখ্যার মাধ্যমে কোনো ধারণাকে প্রকাশ করছি তখন সেটাই হয়ে যাচ্ছে রাশিবিজ্ঞান। দেখো, তখন আমরা ধরবো রাশি, তোমরা প্রথম শ্রেণী থেকে একদম যদি ধরি, তখন তোমরা পড়েছো যে রাশিগুলির যোগফল নির্ণয় করো, রাশিগুলির সমষ্টি নির্ণয় করো, এরকম ছিল। রাশি মানে কি? ওই যে দুই চার ছয় আট বা পঁচিশ তিরিশ কুড়ি পনেরো এরকম যে লেখা থাকতো সেগুলোকে আমরা পরপর সাজিয়ে যোগ করতাম। তো সেই যে রাশিগুলো, এই যে রাশি এখানে পঁচিশ রয়েছে, এখানে তিরিশ রয়েছে, এখানে কুড়ি রয়েছে, পনেরো রয়েছে, তাহলে এগুলো নিশ্চয়ই কোনো একটা পদ্ধতিকে অবলম্বন করে এসেছে, আর সেই পদ্ধতিটা নিশ্চয়ই বিজ্ঞান ভিত্তিক। তাহলে আমরা যখন বিজ্ঞান ভিত্তিক প্রক্রিয়ায় কোনো ভাবনাকে সংখ্যার মাধ্যমে উপস্থাপন করব, তখন তাকে বলবো আমরা রাশি বিজ্ঞান। ঠিক আছে? আমি আরেকবার বলছি, তাহলে আমরা রাশিবিজ্ঞান কাকে বলবো? না কোনো একটা ধারণাকে বা কোনো একটা বিষয়কে, কোনো একটা ধারণাই বলবো আমরা, কোনো একটা ধারণাকে যখন বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি অবলম্বনের মাধ্যমে সংখ্যার দ্বারা উপস্থাপন করা হচ্ছে, তখন তাকে বলবো আমরা রাশিবিজ্ঞান। আশা করবো তোমরা বুঝতে পেরেছো। দেখো, জাস্ট উদাহরণের সাহায্যে আমি বোঝানোর চেষ্টা করেছি যে রাশিবিজ্ঞান আসলে কি। ঠিক আছে? তো এবার আমরা জানবো রাশিবিজ্ঞানের কিছু গোড়ার কথা। দেখো, রাশিবিজ্ঞান কথার ইংরেজি প্রতিশব্দটা কি? Statistics. আরেকবার লিখছি, Statistics এটা হচ্ছে কি রাশিবিজ্ঞান। এবার এই যে statistics কথাটা, এই statistics কথাটা আমরা তো সর্বপ্রথম ব্যবহার করিনি বা ছিল না। এই কথাটাকে সর্বপ্রথম যিনি ব্যবহার করেন, এই কথাটাকে সর্বপ্রথম যিনি ব্যবহার করেন তিনি হলেন ব্যারন বাইলফিল্ড। তাহলে আমি কার নাম বললাম? Baron, Baron Bielefeld, E L F E L D, Baron Bielefeld তার রচিত একটা গ্রন্থ রচনা করেছিলেন। সেই গ্রন্থটার নাম কি? সেই গ্রন্থটার নাম হচ্ছে elements, elements of universal education. Universal এখানে লিখে দিচ্ছি, লেখা উচিত নয় ওখান থেকে, এডুকেশন। তাহলে এই যে বইটা, তার লেখা বইটা ব্যারন বেলফিল্ডের, বাইলফিল্ড বলতে পারি আমরা, B I E L F E L D, Bielefeld. তো তিনি এই বইতে সর্বপ্রথম statistics কথাটাকে ব্যবহার করেন। তাহলে সর্বপ্রথম ব্যবহার করেন ইনি, ঠিক আছে। এই বইতে তিনি সর্বপ্রথমে statistics কথাটিকে ব্যবহার করেন বা শব্দটিকে ব্যবহার করেন। তো এরপরে তাহলে ইনি তো প্রথম ব্যবহার করলেন, তাহলে এটা তো ওই ব্যবহার থেকেই আমরা ব্যবহার করছি এরকম ব্যাপার নয়, তাহলে একে নিশ্চয়ই কেউ না কেউ প্রয়োগ করেছে। এই যে ব্যারন ফিল্ডের এই statistics কথাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখেছিলেন স্যার রোল্যান্ড এ ফিশার। কার নাম বললাম? Sir Roland A Fisher. Bangla লিখছি রোল্যান্ড, রোল্যান্ড এ ফিশার। ইনি এর ব্যাপক প্রয়োগ ঘটান, এই জন্য একে আধুনিক রাশিবিজ্ঞানের জনক বলা হয়, আধুনিক রাশিবিজ্ঞানের জনক বলা হয়, ঠিক আছে। তাহলে রোল্যান্ড এ ফিশারকে কিন্তু আধুনিক রাশিবিজ্ঞানের জনক বলা হয়। তবে তবে আরেকজন ব্যক্তি রয়েছে যিনি এই স্ট্যাটিস্টিক্সকে, দেখো statistics যে আমাদের বিষয়টা, এটা একটা কি আলাদা একটা পার্ট, তাই না? এটাকে আমরা আলাদা একটা জায়গা হিসেবে আমরা জানছি, ঠিক আছে? তো সেই স্ট্যাটিস্টিক্সকে বা রাশিবিজ্ঞানকে পৃথক বিষয় হিসেবে তুলে ধরেছিলেন কে? আচেনওয়াল, ঠিক আছে? রাশিবিজ্ঞানকে পৃথক বিষয় হিসেবে তুলে ধরেন, স্ট্যাটিস্টিক্সকে পৃথক বিষয় হিসেবে তুলে ধরেন হিসেবে তুলে ধরেন কে? তুলে ধরেন কে? আচেনওয়াল। আমি ইংরেজি নামটাও লিখে দিই, A C H E N W A L L, Achenwall, ঠিক আছে? ই এন, এটা ই ই এন, আচেনওয়াল। ইনি কি করেছেন না পৃথক বিষয় হিসেবে, এই জায়গাটা দেখো, পৃথক বিষয় হিসেবে রাশিবিজ্ঞানকে তুলে ধরে, ঠিক আছে? তাহলে রাশিবিজ্ঞান, এই এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। সর্বপ্রথম রাশিবিজ্ঞান শব্দটি কে ব্যবহার করেন? ব্যারন বেইলফিল্ড। আধুনিক রাশিবিজ্ঞানের জনক রোল্যান্ড এ ফিশার। রাশিবিজ্ঞানকে পৃথক বিষয় হিসেবে তুলে ধরেন কে? আচেনওয়াল। তো এরপর আমরা আরো একটা জায়গা জানবো, সেটা হচ্ছে কি না আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতে রাশিবিজ্ঞান রাশিবিজ্ঞানকে সর্বপ্রথম প্রয়োগ ঘটান বা রাশিবিজ্ঞানকে সর্বপ্রথম প্রয়োগ করেন তিনি হচ্ছেন কে না প্রশান্ত চন্দ্র মহালনবিশ, ঠিক আছে? তাহলে ভারতবর্ষে ভারতবর্ষে প্রথম রাশিবিজ্ঞানের প্রয়োগ শুরু করেন, ইনি কিন্তু বাঙালি ব্যক্তি ছিলেন, ঠিক আছে? বাঙালি পরিসংখ্যানবিদ বা গণিতজ্ঞ বলতে পারি আমরা, ঠিক আছে? পরিসংখ্যানবিদ বা গণিতজ্ঞ, গণিতজ্ঞ প্রশান্ত চন্দ্র মহালনবিশ, প্রশান্ত চন্দ্র মহালন প্রশান্ত চন্দ্র মহালনবিশ, প্রশান্ত চন্দ্র মহালনবিশ, বয়সিক তালব্যশ, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ভারতবর্ষে প্রথম রাশিবিজ্ঞানের প্রয়োগ ঘটান কে? প্রশান্ত চন্দ্র মহালনবিশ। এই জন্য ভারতে ভারতবর্ষে রাশিবিজ্ঞানের জনক বলা হয়, ঠিক আছে? মানে আমাদের ইন্ডিয়াতে, ভারতে ভারতে রাশিবিজ্ঞানের জনক, বিজ্ঞানের জনক হচ্ছেন এই প্রশান্ত চন্দ্র মহালনবিশ, ঠিক আছে। তো এই যে গোড়ার যে এই কথাগুলো, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তো সেই জন্য আমি তোমাদের লিখে দিলাম, তোমরা খাতাতে অবশ্যই এগুলো তুলে নেবে, না হলে কিন্তু খুব সমস্যা হবে, ঠিক আছে। তো যাই হোক, তাহলে দেখো আমরা দেখলাম কি যে রাশিবিজ্ঞানকে এই এইভাবে আমাদের কাজ পর্যন্ত এসেছে, আমাদের কাজ পর্যন্ত সেই ব্যারন বেইলফিল্ডের লেখা বই থেকে আমাদের কাজ পর্যন্ত তাহলে এলো কিভাবে বুঝতে পারলে? এইবারে এই যে রাশিবিজ্ঞান বা statistics, এর ইংরেজি প্রতিশব্দ মানে আমাদের রাশিবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ এই statistics. এই statistics কথাটা কতগুলো শব্দ থেকে এসেছে বলে মনে করা হয়, ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। তাহলে statistics শব্দটি, আচ্ছা এখানে একটু লিখে দিই, আরেকবার লিখতে হবে। Statistics শব্দটি কতগুলো শব্দ থেকে এসেছে বলে মনে করা হয়? প্রথম যেটা যে শব্দ থেকে এসেছে মনে করা হয় যে ইতালি, ইতালির শব্দ বা ইতালির বা ল্যাটিন শব্দ। দেখো প্রথম যে শব্দটা সেটা হচ্ছে status, S T A T U S, status, status থেকে এসেছে বলে মনে করা হয়। এই স্ট্যাটাস, এই শব্দটা কি শব্দ? লাতিন শব্দ, লাতিন বলতে পারি, লাতিন শব্দ, ঠিক আছে। স্ট্যাটাস হচ্ছে লাতিন শব্দ থেকে এসেছে বলে মনে করা হয়। আবার মনে করা হয় যে ইতালীয় শব্দ, ইতালীয়, ওহো শব্দটা উপরে লেখা হয়ে গেল। ইতালীয় শব্দ কি? ইতালীয় শব্দ স্ট্যাটিটা, এস টি এ, স্ট্যাটিটা, স্ট্যাটিস্টা, স্ট্যাটিস, ঠিক আছে, স্ট্যাটিস্টা, হ্যাঁ। তাহলে ইতালীয় শব্দ কি? স্ট্যাটিস্টা থেকে এসেছে বলে মনে করা হয়। আর কি? তাহলে স্ট্যাটাস, লাতিন শব্দ স্ট্যাটাস, ইতালীয় শব্দ স্ট্যাটিস্টা। তৃতীয় যেটা মনে করা হচ্ছে সেটা হলো জার্মান শব্দ, জার্মান, জার্মান শব্দ, ওরে বাবা, জার্মান শব্দ কি? Static, S T A, statistic, T I K, ঠিক আছে। এইটা জার্মান শব্দটা কি? Statistic, statistic, T I K. এই যে টি I C S ছিল সেই জায়গায় টি I K, ঠিক আছে, এই জায়গাটার কথা বলা হচ্ছে। তাহলে স্ট্যাটাস, তাহলে ইতালীয় শব্দ স্ট্যাটিস্টা, জার্মান শব্দ জার্মান শব্দ আমরা দেখলাম যে স্ট্যাটিস্টিক, এছাড়াও ফ্রান্সের একটা শব্দ কথা বলা হয় স্ট্যাটিস্টিক, তো সেটা বড় কথা নয়, মোটামুটিভাবে এই তিনটা খুব গুরুত্বপূর্ণ। তো সেই জায়গায় এর এবার অর্থ রয়েছে। তাহলে স্ট্যাটাস যে বলা হলো, এই যে স্ট্যাটাস, স্ট্যাটাস শব্দের অর্থটা কি? স্ট্যাটাস শব্দের অর্থ হচ্ছে সমাজের অবস্থা, ঠিক আছে, সমাজের, তাহলে অর্থটা কি এর? সমাজের অবস্থা। তারপরে রয়েছে কি স্ট্যাটিস্টা। এই যে স্ট্যাটিস্টা, স্ট্যাটিস্টা শব্দের অর্থ কি? স্ট্যাটিস্টা শব্দের অর্থ হচ্ছে যে পলিটিক্যাল লিডার বলি না, রাজনীতিবিদ, সেই রাজনীতিবিদ বা কি বলা যায় রাষ্ট্রনায়ক, ঠিক আছে, রাজনীতিবিদ, রাজনীতি রাজনীতিবিদ, ঠিক আছে। আর জার্মান শব্দ স্ট্যাটিস্টিক এর অর্থ কি না রাষ্ট্রীয় অবস্থা, রাষ্ট্রীয় অবস্থা। তাহলে এই যে প্রত্যেকটা কথা একটাই কথা বলতে চাইছি, এটা এটা অথবা আমরা আরেকটা বলতে পারি কি, যেটা বললাম যে রাজনীতিবিদ অথবা রাষ্ট্রনায়ক, ঠিক আছে, রাজনীতিবিদ অথবা রাষ্ট্রনায়ক। তাহলে এই যে প্রত্যেকটা কথা তার মূল অর্থ কি না প্রত্যেকটা কথার মধ্য দিয়ে কিন্তু একটা রাষ্ট্রের একটা অবস্থার কথা বোঝানো হচ্ছে, তাই না? রাষ্ট্রের একটা অবস্থার কথা বোঝানো হচ্ছে। তাহলে স্ট্যাটিস্টিক্সের যে শব্দটা কোন কোন শব্দ থেকে এসেছে সেটা আমরা আশা করি বুঝতে পেরেছি। আচ্ছা, এটা এখানে ব্র্যাকেটে লিখে দিই রাশি বিজ্ঞান, এর অর্থটা কি রাশি বিজ্ঞান, ঠিক আছে। আশা করবো যে এইখান পর্যন্ত তোমরা বুঝতে পারলে যে রাশিবিজ্ঞান শব্দগুলো কোন কোন শব্দ থেকে এসেছে। এবার আমরা জানবো কি যে রাশিবিজ্ঞানের একটা সংজ্ঞা। দেখো রাশিবিজ্ঞান যেহেতু আমাদের মানে সিলেবাসে রয়েছে, তাছাড়া আমাদের পড়তে হবে, তো সেই জায়গায় আমরা রাশিবিজ্ঞানের অনেক সংজ্ঞা পড়ার দরকার নেই, মোটামুটিভাবে একটা একটা দুটো সংজ্ঞা মনে রাখবো। দেখো রাশিবিজ্ঞান সম্পর্কে আমি প্রথমেই একটা একটা বাক্যের মতো বলে দিয়েছি, সেটা আমি আরেকবার তাও বলে দিচ্ছি যে কোনো একটা ধারণাকে বিজ্ঞানভিত্তিক পদ্ধতি অবলম্বনের মাধ্যমে সংখ্যার দ্বারা প্রকাশ করার প্রকাশ করাই হলো রাশিবিজ্ঞান, ঠিক আছে, সেটা তো বলেছি এক কথায়। তো এবার আমরা এবার আমরা কয়েকজনের সংজ্ঞা পড়তে হবে, তো সেই জায়গায় আমি বেশি পড়া মানে বলবো না, আমি দুজনের সংজ্ঞা বলবো। সেই দুজনের সংজ্ঞাটাই তোমরা মুখস্থ রাখবে, পরীক্ষা এলে যে কোনো একজনের সংজ্ঞা তোমরা লিখবে, ঠিক আছে। তো সেই জায়গায় আমি তোমাদের যে প্রথম যে সংজ্ঞাটা বলবো সেটা হলো সেটা একটা ইংরেজি সংজ্ঞা, ঠিক আছে, তোমরা লিখে নিবে, সংজ্ঞাটা আমি বলে দিচ্ছি। তাহলে এখন হচ্ছে কি সংজ্ঞা। তাহলে প্রথম আমরা যে সংজ্ঞাটা জানবো, তাহলে তোমাদের কিন্তু প্রথমে নিজের মতো একটা সংজ্ঞা দিতে হবে, যেটা আমি বলে দিচ্ছি। তারপর তোমাদের এই যে কারো যে কোনো একজন তোমার গণিতজ্ঞ হোক, বিজ্ঞানী হোক, যার হোক, সংজ্ঞাটা তোমাদের দিতে হবে। তো সেই জায়গায় আমরা জানবো কার সংজ্ঞা না, Runyon, R U N Y, Runyon and Coleman, C O L E M N. হাতের লেখাটা একটু বাজে, তো সেই জায়গায় তোমাদের বলবো যে তোমরা একটু দেখে তুলবে বা তোমাদের বলছি তুলে নেবে, ঠিক আছে। Coleman, C O L E M A N, Coleman. তো এনারা কি বলেছেন? এনারা বলেছেন যে কিনা statistics is a, আমি বলে দিচ্ছি, statistics is the process, না statistics is the process, হ্যাঁ process, process of collecting data, C O L L E C T I N G, collect, C O L L E C T I N G, collecting data in a systematic manner, S Y S, systematic manner, systematic manner, examining, E X M I N I, examining, আচ্ছা নেক্সট পেজে লিখতে হবে, examining those those data and and তাহলে কি হলো, examining those data and making making infer, তাহলে এটা হচ্ছে কি না infer inference inferences inferences C S inferences and making inferences from from those data, ঠিক আছে। এবার এটা একটু মিনিংটা বলে দিই, ঠিক আছে। আচ্ছা কি ছিল দেখো, কি আছে না statistics C C S. Statistics is the process of collecting data. তাহলে রাশিবিজ্ঞান হলো কি না তথ্য সংগ্রহের একটা পদ্ধতি ইন এ সায়েন্টিফিক ম্যানার, মানে কি বিজ্ঞান ভিত্তিক মাধ্যমে, মানে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতির দ্বারা তথ্য সংগ্রহের একটি প্রক্রিয়া। এক্সামিনিং those data মানে সেই তথ্যগুলোকে যাচাই করা, অ্যান্ড মেকিং অ্যান্ড মেকিং কি বলেছে, and making inferences inferences from those data. Making inferences মানে কি সিদ্ধান্ত গ্রহণ করা বা মানে কি বলা যায় চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো। তাহলে সেই তথ্যগুলো থেকে সিদ্ধান্ত নেওয়া। তাহলে সম্পূর্ণ যে ইংরেজিটা লিখলাম তার মিনিংটা কি দাঁড়ালো না, তথ্য সংগ্রহের একটি বিজ্ঞান ভিত্তিক প্রক্রিয়া হলো রাশিবিজ্ঞান, যার দ্বারা কি হয় তথ্যগুলোকে যাচাই করা যায় এবং সিদ্ধান্ত গ্রহণ করা যায়, ওই তথ্যগুলো থেকে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। তো এটা আমরা বলতে পারি, ঠিক আছে। তো এরপর আর একটা আমি সংজ্ঞার কথা বলবো, যেটা হচ্ছে Lovit, L O V I T, Lovit বলে একজন ব্যক্তি, উনি যে সংজ্ঞাটা দিয়েছেন ওটা আমি বলে দিচ্ছি। তো উনি বলেছেন কি, বলে দিচ্ছি তোমরা একটু লিখে নাও, ঠিক আছে নাকি লিখে দেবো? ঠিক আছে চলো। তিনি বলেছেন যে রাশিবিজ্ঞান হলো এমন এক বিজ্ঞান যা যা কোনো যা কোনো ঘটনার ব্যাখ্যা করা, তুলনা করা এবং ব্যাখ্যা করা, তুলনা করা এবং বর্ণনা বর্ণনা করার জন্য বর্ণনা করার জন্য। তাহলে রাশিবিজ্ঞান হলো এমন এক বিজ্ঞান যা কোনো ঘটনার ব্যাখ্যা করা, তুলনা করা এবং বর্ণনা করার জন্য সংখ্যামূলক তথ্য সংগ্রহ করে, তথ্যমূলক সংখ্যামূলক তথ্যকে সংগ্রহ করে, তার সংগ্রহ করে এবং কি করে, তাহলে কি হলো, বর্ণনা করার জন্য সংখ্যামূলক তথ্য সংগ্রহ করে আর কি করে, শ্রেণীবিন্যাস করে, হ্যাঁ শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস করে এবং এবং কি করে, টেবুলেশন করে, যেটাকে আমরা বলি কি বিভাজন করে, যেটাকে আমরা বলি সারণীকরণ করে, সারণীকরণ করে, বাস, ঠিক আছে। তাহলে এটা বলেছেন লভিট। তো এইখানে পর্যন্ত কিন্তু আজকের ক্লাস। আশা করবো যে তোমরা বুঝতে পারলে যে আমরা রাশিবিজ্ঞান কাকে বলবো এবং রাশিবিজ্ঞান সম্পর্কে যে ধারণা একটা হয় তার মোটামুটি একটা ধারণা আমি আশা করব তোমাদের আজকের এই ভিডিওতে দিতে পেরেছি। তো পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে অংশটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা যে জায়গায় বুঝতে পারোনি বা বুঝতে সমস্যা হয়েছে সেগুলো তোমরা অবশ্যই জানিও। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।